আজকে বানাবো পুরী বিখ্যাত khaja। Khaja বানানোর জন্য 2 কাপ ময়দা নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর কালো জিরে দিয়ে মেখে নেব। এবার এর মধ্যে তেল দিয়ে খুব ভালোভাবে ময়াম দিতে হবে। এতে ময়াম একটু বেশি দিতে হবে। ময়াম যত বেশি হবে khaja তত খাস্তা হবে। ময়দাটা জল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটা ঠান্ডা জল দিয়েই মাখতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার ময়দাটা 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণে চিনির শিরা বানিয়ে নেব। শিরা বানানোর জন্য 1 কাপ চিনি নিয়েছি আর 1 কাপ জল নিয়েছি। এর মধ্যে লেবুর রস দিয়ে দেবো। 5 মিনিট এভাবে ফুটিয়ে নেব। আমাদের চিনি শিরা রেডি হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। আমি এখানে দুরকমভাবে khaja বানিয়েছি। প্রথমটা লেচি নিয়ে এরকমভাবে গোল করে বেলে নেব। এবার ছুরির সাহায্যে চার কোণা কেটে নেব। এরপর এরকমভাবে ছুরির সাহায্যে মাঝখানে কেটে নেব। এবার এটা এরকমভাবে দুবার ভাঁজ করে নেব। এর এক প্রান্ত এই জালির মধ্যে ঢুকিয়ে বের করে নেব। দেখো কত সুন্দর khaja তৈরি হয়েছে। সবার প্রথমে রুটি বেলে নেব। আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এখানে ময়দা বা আটা ব্যবহার না করাই ভালো। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে অ্যারারুট ব্যবহার করতে পারেন। এবার এই রুটির ওপর তেল দিয়ে ব্রাশ করে নেব। তারপর কর্নফ্লাওয়ার ছড়িয়ে ব্রাশ করে নেব। ঠিক এরকমভাবে পরপর রুটিগুলো দিয়ে দেবো।
আমি এখানে 5টি রুটি নিয়েছি, আপনারা চাইলে 4টি বা 6টা নিতে পারেন। এবার এরকমভাবে ঘুরিয়ে রোল করে নেব। এরপর ছুরির সাহায্যে এরকমভাবে পিস পিস করে কেটে নেব। এবার এই পিসগুলি এক এক করে এরকমভাবে বেলে নেব। এবার এই খাজাগুলো ছ্যাঁকা তেলে ভেজে নেব। খাজাগুলো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। দেখো খাজাগুলো ধীরে ধীরে গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এবার এগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। খাজাগুলো কিন্তু বেশিক্ষণ চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখলে হবে না। দেখলে তো কত সহজেই কম খরচে বাড়িতে বসে khaja তৈরি করা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিন, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।